নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো নিয়ে আসলাম একটা কুলি পিঠার রেসিপি। মাংস দিয়ে আলু দিয়ে কুলি পিঠা করব। আর ওয়েদার তো খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, আর একবারে জমে যাওয়ার মতন একটা নাস্তার রেসিপি। দেখো বন্ধুরা, কুলি পিঠা যে করব, এটা এখানে আমি দুইটা আলু কেটে নিয়েছি কিমা কিমা করে। আর এখানে আমি দুই টুকরা বুকের মাংস নিয়েছি বড় মুরগির, তা তিনশো গ্রামের মতন মাংস আছে। আর এখানে নিয়ে নিয়েছি অনেকটা পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি অনেকটা কাঁচামরিচ কুচি। সম্পূর্ণ আমি এখন এটা রান্না করে নেব। নিয়ে নিয়েছি দুইটা এলাচ। বন্ধুরা আজকে কিন্তু ময়দাটা সিদ্ধ করে নেব। জলটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিয়েছি। বন্ধুরা আমার ভিডিও কাছে দূরে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, এটার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সামান্য পরিমাণে তেল দিয়ে দেব, বেলার সময় একটুও লাগবে না। দেখো বন্ধুরা, দুই কাপ ময়দা আমি নিয়ে নিয়েছি। সম্পূর্ণ ময়দাটা আমি ঢেলে দিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানটা দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। একটা সুন্দর করে ছোট তেজপাতা ছোট করে দিয়ে দিয়েছি, ছোট ছোট চার টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচ থেতো করে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এর ভিতরে আমি আলু আর মুরগিটা একসাথে দিয়ে দেব। কিছুটা আদা রসুন কাঁচামরিচ বাটা আমি দিয়ে দিচ্ছি, সাথে একটু পেঁয়াজও আছে। এটা দিয়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দেব। কিছুটা জল দিয়ে দিয়েছি। এখন দেব স্বাদ অনুযায়ী লবণ, দেব পরিমাণ মতন হলুদ, দেব একটু মরিচের গুঁড়া। কাঁচামরিচ দিয়েছি, বাটা মরিচ দিয়েছি, কম দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছুটা জিরার গুঁড়া, এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। সম্পূর্ণ মশলা আমার দেওয়া শেষ। সম্পূর্ণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একবারে আমার কষানো হয়ে যাবে আর মাংসটা আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। আঠাটা বন্ধুরা সুন্দর করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডোটা আমার রেডি। এখন সুন্দর করে ছোট ছোট লেচি কেটে নেব।
যে যেরকম লেচি কাটে সমস্যা নাই, আমি আমার মতো কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসছি। তেলটা একবারে ছেড়ে দিছে আর একটু জলও নাই, একবারে শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি আরেকটু নেড়ে ছেড়ে আরেকটু শুকিয়ে নামিয়ে নেব। আলুটা মাংসটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এটা এখন আর দুই এক মিনিট নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি নামিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। পুরোটা নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, বড় সাইজের একটা রুটি করে নিয়েছি। আর রুটিটা কিন্তু আমি একটু শক্ত করে বেনে নিয়েছি। আর এখন দেখো আমি একটা বয়ামের মুখা দিয়ে সুন্দর করে রুটিগুলান কেটে নিচ্ছি গোল করে। আর দেখতে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এভাবে সবগুলান বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সম্পূর্ণ বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এক এক করে সবগুলান পিঠা বানিয়ে নিয়েছি। আর যে ছোটোগুলান তোমাদের একটা বানানো দেখা দিচ্ছি। এই যে দেখো, একটা আমি নিচে দিয়ে আমি মাংস আর আলুগুলান দিয়ে দিয়েছি। আর ওর মতন আমি একটা সুন্দর করে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা হবে গোল শেপের। দেখো কত সুন্দর হয়েছে। লম্বা শেপের একটা বানাইয়ে দেখাচ্ছি তোমাদের। আর এটা কিন্তু আমি বড় করে কেটে নিয়েছিলাম, আর ওটা কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছি। আর মাংসটা তো সুন্দর করে ভিতরে দিয়ে দিয়েছি। আর দেখতে বন্ধুরা দেখো, ময়দা দিয়ে বানাইছি কিন্তু দারুণ হয়েছে আর অনেক সুন্দর শক্ত হয়েছে। আর এটা তেলের উপর ভাজলে খুব সুন্দর লাগবে খেতে। বানিয়ে নিয়েছি দেখো, এখন ভাজতে চলে যাব। সবগুলো তো বন্ধুরা সমান করে নিয়েছি। দেখো আমি একটা কাঁটা চামচের সামজে সাহায্যে আমি একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু তোমরা সবগুলানেরই ডিজাইন দিয়ে নিতে পারো। যারা পিঠার মুড়ি ভাঙতে পারো না তারা এভাবে করে নিতে পারো। দেখতেও সুন্দর লাগে বন্ধুরা, আবার সব কিছুই অনেক সুন্দর লাগে। সবাই তো আর সব কিছু পারে না। এই যে দেখো বন্ধুরা, আমি একটা কাঁটা চামচের সাহায্যে কত সুন্দর করে একটা ডিজাইন দিয়ে নিয়েছি। ভালো করে বোঝার সাহায্যে দেখো লম্বা সাইজের যেগুলান বানাচ্ছি সেগুলানও আমি একটা সুন্দর করে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন দিয়ে নিচ্ছি। এভাবে বন্ধুরা একবার বানিয়ে নিও। আর তোমরা যাতে ভালো করে বুঝতে পারো সেটার জন্য কিন্তু আমি দুইটা পিঠা দুই ধরনের বানিয়ে দেখিয়ে নিয়ে এলাম। দেখো জাস্ট ওয়াও। একটা তোমাদের হাতের সাহায্যে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখো এটা দেখাইয়ে দিচ্ছি কেমন লাগে দেখো। আর দেখতে বন্ধুরা সুন্দরই লাগে। যে যেভাবে পারবে সেভাবেই এভাবে শেপ দিয়ে নিতে পারো। দেখার জন্য একটা সুন্দর জিনিস।
দেখো আমার একটা পিঠা হয়ে গেছে, জাস্ট রেখে দিচ্ছি। বন্ধুরা এখন হইল ভাজার পালা। দেখো ফ্রাই প্যান দিয়ে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর তিন ধরনের ডিজাইন দিয়ে বানিয়ে নিয়েছি। দেখো আমি এক একটা দিয়ে দিচ্ছি। হালকা তেলে ভেজে নেব, যেহেতু আমার ময়দাটা সিদ্ধ করা। এভাবে যদি হয় বিকেলের নাস্তা, আর কি দরকার। দেখো পিঠাগুলো উল্টে দিয়েছি। আর এটা কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। আর ম্যাগে অন্ধকারের জন্য ভিডিওটা কেমন জানি অন্ধ অন্ধ লাগছে। দেখো বন্ধু কত সুন্দর দেখা যাচ্ছে। সবগুলান পিঠা আমি তুলে নিচ্ছি। আর এভাবেই আমি আর যে কয়েকটা পিঠা আছে সম্পূর্ণ ভেজে নেব। দেখো বন্ধুরা বিকালের নাস্তা রেডি। চলে আসো আমাদের বাসায়, সবার তোমাদের দাওয়াত। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে নমস্কার।